নমস্কার বন্ধুরা, অসীমা রান্নাঘর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি পাঁচ রকম সবজি দিয়ে নদীর চুনো মাছ দিয়ে চচ্চড়ি রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা দেখুন, এই পাঁচ মিশালি সবজি, পাঁচ রকম সবজি নিয়েছি। আর এই নদীর চুনো মাছ, এই চুনো মাছের মধ্যে এবারে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেব মাছ। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবার এর মধ্যে তেল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু 1 সেকেন্ড মতো একটু নাড়ি টাড়ি এবারে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যাচ্ছে। আদা রসুনের গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেব আলু। আলু এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব ডিম, মূলো সরু সরু করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দেব শিম আর বেগুন। বেগুনটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, 2 চামচ নুন দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ছোটো চামচের 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এরপরে দিয়েও দেব লাল লঙ্কা গুঁড়ো 1 চামচ, তারপরে দেব জিরে গুঁড়ো ছোটো চামচের 1 চামচ দিয়ে এবারে সবগুলো ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 2 মিনিট পর ফিরে আসছি। 2 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিচ্ছি। আলুও হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুচনো টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দেব জল। এবারে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ করতে দেব। আলুগুলো ততক্ষণ সিদ্ধ হোক, আর 5 মিনিট পর ফিরে আসছি।
5 মিনিট পর ফিরে এলাম, দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেব।
নিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চচ্চড়িটা হয়ে গেছে, মাছ দিয়ে আর 5 রকম সবজি দিয়ে চচ্চড়ি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। 5 রকম সবজি দিয়ে মাছ দিয়ে রেডি।